Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি পুলি পিঠা। শীতকাল মানেই পিঠাপুলির উৎসব। খুব সহজভাবে পুলি পিঠা রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
প্রথমেই আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। একটু ফ্লেভারের জন্য একটা এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি আর একটা দারচিনি দিয়ে দিলাম। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট পরে আমি খেজুরের গুড় দিয়ে দেবো। খেজুরের গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে কোনো রকম যদি গুড় না থাকে তা চিনি দিয়ে পুরটা বানাতে পারে। আমি কয়েক মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা আঠালো হয়ে এসেছে, এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবারে আটার ডোটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দেবো 3 কাপ জল। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য আমি এখানে 3 কাপের একটু কম জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো শুকনো চালের গুঁড়া। 2 কাপ পরিমাণে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। আপনাদের এখানে যদি ভিজা চালের গুঁড়ো হয় তাহলে জলের পরিমাণটা একটু কম লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আটাটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এটা মাখিয়ে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। গরম গরম অবস্থাতে আটার ডোটা বানিয়ে নেব। ডোটা যতটাই সুন্দর হবে পিঠাগুলো ততই স্মুথ হবে। খুব যদি গরম লাগে তাহলে হাতের তলায় অল্প করে জল দিয়ে সেনে নিতে পারেন। খুব সুন্দর করে ডোটা বানিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। ঠিক এরকম করে ছোট ছোট করে লিচি করে নেব। লিচিগুলো কাটা হয়ে গেছে। এবার হাতে চাপ দিয়ে আমি গোল করে শেপ করে নেব। এরকমভাবে সবগুলো করে নেব। হাতে করে একটু লই করে নিয়েছি, এতে অনেকটা সুবিধা হয় বেলতে। একটু বড় করে নিয়েছি। এবার আমি বেলে নেব। অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে ওপরে চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে আমি এটা বেলে নেব খুব সুন্দর করে। গোল না হলে হবে, কারণ একটা স্টিলের বাটি দিয়ে আমি এটাকে কেটে নেব। এর চেয়ে বেশি পাতলা করব না, পুলি পিঠা রুটিটা একটু মোটাই হয়, ঠিক এরকম হবে। এর থেকে পাতলা করলে ভেঙে যাবে। আর আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। আপনারা একসঙ্গে অনেক বড় রুটি করে 2-3টেও কাটতে পারেন। এই দেখুন কি সুন্দর হয়েছে। এটা আমি আবার পরে মিশিয়ে বেলে নেব।
নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। পুরটা একটু বেশি দিলাম, পুরটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এবারে আমি মুখটাকে মেরে নেব। ঠিক এভাবে চাপ দিয়ে মুখটাকে মেরে নেব। এবারে আমি একটা খুব সুন্দর ছোট্ট ডিজাইন করে দেব। সবারই বাড়িতে তো কাঁটা চামচ থাকে, কাঁটা চামচ দিয়ে আমি একটা ডিজাইন করে দেব। এটা খুব সহজ ও দেখতে খুব সুন্দর লাগে। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। মোটা একটা ডো বানিয়ে আপনারা বেলে নিয়ে কেটে নিতে পারেন। এবার আমি কেটে নেব। কি সুন্দর দেখুন, একবারে তিনটে হয়ে গেল। এবার পুরটা দিয়ে দেব। একই রকমভাবে আমি মুখটাকে মেরে নেব। এই মুখটা খুব ভালো করে মেরে দিতে হবে, পুরটা বেরিয়ে চলে আসবে বাইরে দিয়ে। কাঁটা চামচ দিয়ে আরেকবার করে দেখাচ্ছি, ঠিক এভাবে করতে হবে। খুব সুন্দর হয়েছে না? ঠিক একই রকমভাবে আমি বাকি পিঠাগুলো করে নেব। সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে আমি পিঠাগুলা ভাপ দিয়ে নেব। এবারে ভাপ দিয়ে নেব। একটা ডেকচি বসিয়ে দিয়েছি, ডেকচির ওপর কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এর উপরে আমি পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেবো। পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো ভাপ দিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখেই বোঝা যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি পিঠাগুলোকে তুলে নেব। একই রকমভাবে বাকি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। পিঠাগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। আমি একটা মাছ থেকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই পুলি পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।